যদি বলি রঘু ডাকাতের রিয়েলি আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, যদি বলি it is a big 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 film, তার জ্বলন্ত উদাহরণ আবারও দেবো তোমাদেরকে। Thanks to দেভিয়ান্স, যারা আমাকে পাঠাচ্ছ এই ধরনের জিনিসপত্রগুলো, thanks to দেভিয়ান্স। তবে আমি এটাই বলবো যে আর কাউকে পাঠিও না এই জিনিসপত্রগুলো। আমি এই ভিডিওর ভিতরে সেটাকে পাবলিক করবো না, কিন্তু কোন জিনিসগুলোকে পাবলিক করতে হবে সেগুলোকেই পাবলিক করবো, আর যেগুলো দেখানোর নয় সেগুলো দেখাবো না। ঝাড়খণ্ডে শুটিং হয়েছে, ব্যোমকেশেরও শুটিং হয়েছিল ঝাড়খণ্ডে, কিন্তু একজন আমাকে পাঠিয়েছেন, তার নামও আমি নিচ্ছি এবং তার আগে আমি বলছি যে সে পরিষ্কারভাবে বলেছে যে ব্যোমকেশের শুটিং যে স্কেলে হয়েছিল তার একশো গুণ বড়োভাবে রঘু ডাকাতের শুটিং হচ্ছে। ইয়েস, মানে স্কেলটাই আলাদা এবং সেখানে সিকিউরিটিও নেক্সট লেভেলে, কোনো রকম কোনো মোবাইল, কোনো রকম কোনো ভিডিও, কোনো রকম কোনো ফটো যাতে না নেওয়া যায়। তার মধ্যিখান থেকেও কিছু কিছু ছোটো ছোটো জিনিস উঠে এসছে যেগুলো তোমাদেরকে একটুখানি বলছি। রিয়েলি আগুন জ্বালানো হচ্ছে, রিয়েলি আগুন জ্বালিয়ে Bomb Blast করানো হচ্ছে, এ ধরনের জিনিসপত্র হচ্ছে, রিয়েল শ্যুট করা হচ্ছে। রিয়েল শুটিং সত্যজিৎ রায় করতেন। আমার এখন মনে হচ্ছে যে কি হচ্ছে রীতিমতো রঘু ডাকাতে। Raghu Dakat it is a biggest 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 thing, biggest film. তো যাই হোক, আমি তোমাদেরকে একটা একটা করে পয়েন্ট বলি, প্রত্যেকটা জিনিস ধরে ধরে বলি, যেটুকু বলার, মানে যতটুকু বলা যাবে ততটুকুই। আর আমি এখন সিন তুলে বলে দিই বা সিন তুলে দেখিয়ে দিই বা প্রতিটা জিনিস দেখিয়ে দিই যদি, তাহলে তোমার মজা লাগবে না, আমি গ্যারেন্টি সিনেমাটা দেখতে তোমাদের মজা লাগবে না, তাই সেটা বলবো না। কিন্তু এক্সক্লুসিভলি এইটুকু তোমাদেরকে বলবো, because thanks to দেভিয়ান্স, বারবার বলছি দেভিয়ান্সরা বিশ্বাস করে আমাকে পাঠিয়েছে, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি। এই যে দেবদা নিজে হাতে স্টান্ট করছেন, এক হাতে ঘোড়া এক হাতে খড়গ, এই পুরো বিষয়টা নিয়ে, তো সেই জিনিসটা আমি জাস্ট পড়ছি। এই দেখো আমাকে লেখা হয়েছে, লেখাটা পড়ছি জাস্ট, নিশ্চয়ই সেটাতে কোনো অসুবিধে নেই। আমার মনে হয় যে সিন তো দেখাচ্ছি না, লেখাটা পড়ছি জাস্ট, তোমরা জাস্ট ভাবো, এটা এক্সক্লুসিভলি বলছি। বলছে দাদা আমার বাড়ি, আমার ঝাড়খণ্ডে বাড়ি, কাল পরশু দেবদার শ্যুট দেখলাম লাইভ, পরশু একদম মোবাইল অ্যালাউ করতে দেয়নি, বাট কাল লুকিয়ে একটা দুটো শর্ট ভিডিও করেছি। সিরিয়াসলি দাদা দেবদা কি স্টান্ট করছে, এটা কিন্তু শর্ট ভিডিও করেছে নিজেদের জন্য। হ্যাঁ, কোথাও এই মানুষটি সুরজিৎ মাল, উনি thanks to Surajit. তবে আমি সত্যি বলছি এটা কিন্তু কোথাও ছাড়েনি, জানো তো, এই এত কিছু আমাকে পাঠিয়েছে বিশ্বাস করে, আমিও এটাকে পাবলিক হতে দেবো না, আমি জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। ওর বলছে যে বাট কাল লুকিয়ে একটা দুটো শর্ট ভিডিও করেছি, সিরিয়াসলি এইখান থেকে আসল কথাটা শুরু হচ্ছে। সিরিয়াসলি দাদা দেবদা কি স্টান্ট করছে, এক হাতে খড়গ এক হাতে হর্স রাইডিং করছে, আর কাল একটা ব্লাস্ট সিনও শ্যুট হয়েছে, আর পাহাড়ের হর্স নিয়ে দেবদার সৈনিধি। বুঝতে পারছো, ব্লাস্ট সিন শ্যুট হয়েছে, মানে রিয়েলি আগুন জ্বালিয়ে ব্লাস্ট ঘটানো হয়েছে। সেই ভিডিও আমাকে পাঠিয়েছে, আমি বুঝতে পারছি না সেটা দেখানো ঠিক হবে কিনা, বাট রীতিমতো মানে এটা এটা জাস্ট এরম হয়ে যাওয়ার মতন ব্যাপার। সিরিয়াসলি বাংলা ছবিতে এরম স্কেল, এবং দেবদার নিজে হাতে হর্স মানে রাইডিংয়ে শ্যুট করছে, নিজে স্টান্টগুলো করছে, মানে ন্যাচারালি যেগুলো বড় বড় স্টান্ট হেভি জিনিসপত্র সেগুলো সবসময় ডামি দিয়ে করা হয়, এবং এগুলো ডামি করা খুব মানে এগুলো ডামি করা খুব উচিত। কারণ দেখো ওনাকে যদি স্টান্ট করতে হয় তাহলে ওনার বডি ফিটনেসটাও তো সেই লেভেলের হতে হবে। এখানে বালকি চেহারা রয়েছে, তারপরেও সেটাকে করতে হচ্ছে, মানে কতটা ডিফিকাল্ট বলো তো। তো মানে মাসানজোর মাসানজোর ড্যাম আছে, সেই ড্যামের ওখানে শ্যুট হয়েছে এই সমস্ত জিনিসপত্র। বলছে পাগড়ি, লম্বা চুল, দাড়িতে দেবদাকে কি লাগছে, এটা সে বলেছে, ঠিক আছে। তো আমি জাস্ট দেখলাম ব্লাস্টের সিনটা, আমি জাস্ট দেখে না আমি ছিটকে গেছি, মানে আমি জাস্ট বলবো ব্লাস্টের সিনটা দেখে আমি সিরিয়াসলি ছিটকে গেছি। মানে কালো ধোঁয়া উঠছে, বিরাট বড় ব্লাস্ট। আমি জাস্ট দেখালাম না বেশি, কারণ আমি এই সিনটাকে স্পয়েল করতে চাই না। আমি চাই যে বড় পর্দায় তোমরা দেখো এবং আরও আরও গ্র্যান্ড স্কেলে দেখো, ঠিক আছে। এগুলো তো আস্তে আস্তে এ হবে। আমার মনে হয় যে এটা হাইপ বাড়বে। আমি যতটুকু কথা বলবো আমি তাতে ক্ষতির কোনো জায়গা দেবো না, চেষ্টা করবো যে দেবদার যাতে কোনো রকম বিন্দুমাত্র ক্ষতি না হয়। দি মেগাস্টার দেবদা, তিনি বাংলা সবথেকে বড় বাজেটের ছবিটা নির্মাণ করছেন, তাই আমি চাই না যে এই ছবির কোনো বিন্দুমাত্র সিন লিক হোক। তাই আমি কোনো দৃশ্য লিক করবো না। আমি শুধু বলছি যে এই মানুষটা কি কায়িক পরিশ্রম করছে, কি খাটছে আর কি স্টান্ট করছে আর কি গ্র্যান্ডার লাগাচ্ছে, সেটা শুধু তোমরা ভাবো। আমি কিচ্ছু বলবো না। যারা শুটিং দেখছে তারা সত্যি চাক্ষুষ দেখছে, তো তারা বলছে। আমি বললাম কি বেঙ্গল বিগেস্ট ফিল্ম তো? ও বলছে হ্যাঁ দাদা আমি দেখলাম সেই জিনিসটা। ওর সাথে আমার কালকে রাত্রিবেলা কথা হয়েছে। তো আমার তো খুব একটা মেসেঞ্জার দেখে ওঠা হয় না, সরি মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম। তো কালকে রাত্রিবেলা আমি হঠাৎ করেই দেখছিলাম, দেখতে দেখতে আমি দেখছি এরকম ঘটনা ঘটেছে আর কি। তো রিয়েলি ব্লাস্ট ঘটানো হচ্ছে, মানে সত্যিকারের আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সত্যিকারের একটা ব্লাস্ট ঘটাচ্ছে। একটা ব্লাস্ট করতে কত টাকার খরচা হয় জানো? একটা সিনেমাতে ব্লাস্ট করতে কত টাকা খরচা আর কতটা লাইফ রিস্ক থাকে জানো রিয়েলি ব্লাস্ট ঘটাতে? তো এইটা হচ্ছে বাংলা ছবির স্কেল হিসেবে দেবদা করছেন। আর কি বলবো, আর কি বলবো। এবং দাদাকে যা লাগছে না দেখতে, দেখে তোমার মনে হবে যে মাথা পাগলা হয়ে যাবে যে এই মানুষটা এইরকম দেখতে লাগছে। ওই লুকটা তো আমি দেখাবোই না, হারগিজ দেখাবো না ওই লুকটা দাদার। এ যেভাবে যা ডাকাত লুকে লাগছে না, সিটি মার মনে হচ্ছে ভাই আমি যদি সিটি ফিটি মারতাম তো একটু ঘরে বসে সিটি মারতাম। কি করছে, কি লাগছে আর কি স্কেলে শ্যুট হচ্ছে। আর যে লোকেশানটা ঝাড়খণ্ডে, ধু ধু করছে পুরো, মানে ধুলোর মাঠ একেবারে, ঠিক আছে। আর ঘোড়াছুটি আসা ফাঁসা, ওফ মাই গড কি করছে ভাই। কোনো ছবি আশেপাশেও টিকবে না, এটা আমি বলে দিতে পারি, আশেপাশেও টিকবে না। অনেকে বলছে এই কী সব জানলা প্রোডাকশানের কি পার্ট টু সিকুয়েল, সেটাকে ছোটোভাবে নিও না ভাই। তুমি রঘু ডাকাতকে ছোটোভাবে নিও না, Raghu Dakat itself a big film, ঠিক আছে। এটা বিগ মানে গ্র্যান্ডারটা যে কোন স্কেল, বাংলা ছবিতে আজ অব্দি এত বড় সিনেমা কেউ দেখেনি। আমি এত বড় কথাটা বলে দিলাম, চলো ভাই, এত বড় সিনেমা কেউ দেখেনি বাংলা ভাষায়। ইয়েস, আরে দেখে অবাক হয়ে যেতে হবে, রিয়েলি ব্লাস্ট ঘটাচ্ছে। ন্যাচারালি কী হয়, ছোটো একটা পটাকা ফাটানো হয়, সেটা দিয়েই পুরো শ্যুটটা করা হয়। এটাকে পুরো ব্লাস্ট ঘটিয়ে দিচ্ছে, অরিজিনালি পুরো ব্লাস্ট ঘটাচ্ছে পুরো জিনিসটা, বুঝতে পারছো কি হচ্ছে?
কি স্কেলে শ্যুট হচ্ছে, কি লাগছে দেবদাকে, কি শ্যুট হচ্ছে, যারা দেখছে শুটিং তারাই বলছে। এছাড়াও তো তোমার মানে আউশগ্রামে যে শ্যুট হয়েছে সেখানেও তো দেখেইছো ঘোড়া ছোটানোর ইত্যাদি, সেখানে তো বড় বড় নিউজ পোর্টালরা খবর করেছে, বড় বড় নিউজ মিডিয়ারা সেই সমস্ত ফুটেজ দেখিয়েছে ঘোড়া ছোটানোর দৃশ্য দেবদা, কি লাগছে দেখতে সেগুলো, সেগুলো তো তোমরা নিশ্চয়ই দেখেছো। আবার একটা লাইন পড়ছি, তোমরা দেখো, বলছে এত গরম, সেদিন ছিল মিনিমাম টেম্পারেচার আটত্রিশ থেকে চল্লিশ হবে, তার মধ্যে তার মধ্যেও দেবদা নিজের সব শটগুলো দিচ্ছিল হর্স রাইডিংয়ের, সেটা আমাদেরকে রেকর্ড করতে দেয়নি। এই হচ্ছে, আমি জাস্ট দেবদার লুকটা পাঠিয়েছি, আমি দেবদার লুকটা তো দেখাবো না, আমি জাস্ট এইটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা জাস্ট দেখো আটত্রিশ থেকে চল্লিশ টেম্পারেচার ছিল, এটা নিজে বলছে, সেখানকার মানুষ তো দেখেছে। এবং দেবদা যা কস্টিউম পরে আছে সেটার ওজন মোটামুটি ভালো রকম হবে, ঠিক আছে, যে জামা কাপড়গুলো দেবদা পরে আছে এই গরমে এইরকম একটা জায়গায় যেখানে চাঁদি ফাটা রোদ্দুর, সেখানে নাকি মানুষটা টেম্পারেচার ওই রকম চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে নিজে স্টান্ট নিজে করছে, নিজে অ্যাকশন করছে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমভাবে দাঁড়িয়ে না ডায়লগ বলাটা অনেক, তবে অনেকটা একরকম ব্যাপার। উনি নিজে স্টান্ট নিজে করছেন, উনি সেখানে অ্যাকশন করছেন, ঘাম ঝরাচ্ছেন, রক্ত ঝরাচ্ছেন। বলে রাখি শুধু ঘাম ঝরাচ্ছেন না, রক্তও ঝরাচ্ছেন। হ্যাঁ, এটা আমি তোমাদেরকে স্পেশালি বলে দিলাম, রক্তও ঝরাচ্ছেন। এই যে বলে না, চ্যাম্পে একটা ডায়লগ ছিল না যে আমাদের নিজেদের রক্ত ঝরিয়ে আমি আপনাদের আনন্দ দিই, এই মানুষটা তাই করে। এমনি এমনি মেগাস্টার হওয়া যায় না ভাই, এমনি এমনি বক্স অফিস কিং হওয়া যায় না। তার রেজাল্ট দেখতে পাচ্ছ তো। আরও দেখাচ্ছি, দুটো লাইন আরও পড়ছি। একটা শর্ট শর্ট মোবাইলে ভিডিও রেকর্ডিং করতে বারণ করছে, বারবার রিকোয়েস্ট করছিল যে যেন কোনো ফুটেজ লিক না হয়। এটা প্রোটোকল, এটা প্রোটোকল সত্যি তো। কোনো এত বড় একটা ছবি, এত বড় বাজেটের একটা ছবি, এটার কোনো যেন কোনো কিছু লিক না হয়। আমার এই ভিডিওটাও সেই কারণেই বানানো যে যতটুকু বলা যায় যে হ্যাঁ, it is a big film, it is a big budget film, it is a biggest film. এবং দেবদা কী করছে, দেবদার দেবদার যে পরিশ্রমটা সেটুকুই দেখানো। এটার মানে কিন্তু এটা নয় যে আমি সিনেমাটাকে লিক করতে চাইছি বা সিনেমার কোনো ক্ষতি করতে চাইছি, ঠিক আছে। সিমিলারলি সেটাই প্রোটোকল ছিল। অডিয়েন্সকে দেবদার সামনে আসতে দিচ্ছিল না, রিভিল ও করতে দিচ্ছিল না। আমরা লাকি যে দেবদা দেখতে পেয়েছি। সারাদিন ওয়েট করার পর যখন লাস্ট শ্যুট দিতে শট দিতে যাচ্ছিল তখন সবাইকে শ্যুট দেখতে, সবাই শ্যুট দেখতে ব্যস্ত, মানে শুটিং দেখতে ব্যস্ত আর কি। তখনও আমরা দেবদার মেকআপ ভ্যানের সামনে ওয়েট করছিলাম। মেকআপ করে দাদা বেরিয়েছে যখন, তাদের সাথে দেখা হয়েছে। দাদা তো সবসময়ই খুব ভালো মানুষ, মানে তিনি কিন্তু চায় না মনে প্রাণে যে কারোর সাথে দেখা না করতে। এখন তার লুকটা যদি রিভিল হয়ে যায়, দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি, দাদা যদি ওই লুকে সেলফি দিয়ে দেয়, ব্যাস তার মানে কস্টিউম থেকে শুরু করে সব কিছু লিক হয়ে যাবে। সেটা তো দাদা চাইবে না, স্বাভাবিক ব্যাপার। তো উনি বলছেন, সুরজিৎবাবু বলছেন যে আমি দেবিয়ান এফবি পেজে আছি, বাট পোস্ট করিনি, তোমাকেই দিলাম। এ দেখো, আমি আমি নিজেই দেখাচ্ছি তোমাদেরকে, আমার খুব ভালো লাগলো।
আমি লিখলাম যে আমি এটাই লিখলাম যে কেউ লিক করে দিল দিলে দেবদারই ক্ষতি, তাই জন্য ও লিখেছে হ্যাঁ অনেক বড় বাজেটের মুভি, একজন দেব ফ্যান হিসেবে কোনো দিন দাদার সেই ক্ষতি হতে দেবো না। এটা হচ্ছে দেব ফ্যান্সদের ভালোবাসা, ঠিক আছে তো। যাই হোক, এছাড়াও ও আমাকে অনেকগুলো জিনিস বলেছে, এই যে দেবদার এর আগে দুর্গ রহস্যের শ্যুট আমাদের ঝাড়খণ্ডে হয়েছে, বাট এত বড় স্কেলে শ্যুট হয়নি। দেখো তোমরা নিজেরাই দেখো, এত সিকিউরিটি আর এতগুলো অ্যাঙ্গেল থেকে ক্যামেরা শট নিচ্ছে। ক্যামেরা শট নেওয়ার কথাটাও তোমাদেরকে ও যেহেতু বলেছে সেহেতু বলছি, মাল্টিক্যাম সেট আপ বসানো হচ্ছে, ঠিক আছে, এবং সেটা কিন্তু ন্যাচারালি বাংলা ছবিতে যেরকম হয় দুটো তিনটে, এমনটা কিন্তু নয়। এখানে বিরাট বিরাট ক্যামেরা আসছে। আমি তোমাদেরকে আগেও বলেছি যে বিশ্বমানের ক্যামেরা সব নিয়ে এসে শ্যুট করা হচ্ছে আমাদের, এবং এটার যে কোয়ালিটি, এটা যে ভিজুয়াল কোয়ালিটি হবে সেটা বিশ্বমানের হবে, not really যে জাস্ট ন্যাশনাল মানের, বিশ্বমানের হবে, ঠিক আছে। সেটা এখানে বলা হয়েছে যে এতগুলো অ্যাঙ্গেল থেকে ক্যামেরা শট নিচ্ছে, মানে মানে ধরো তিনটে ক্যামেরা, চারটে ক্যামেরা, ধরো চারটে ক্যামেরা রয়েছে কি পাঁচটা ক্যামেরা রয়েছে, ন্যাচারালি বাংলা ছবিতে এত ক্যামেরার ইউজ হয় না, পাঁচটা ক্যামেরা রয়েছে, সেটাকে হয়তো দুবার বসিয়ে বসিয়ে দশটা অ্যাঙ্গেল থেকে নেওয়া হয়েছে যাতে দেখতে কখনো বোর না লাগে, কখনো কোনো ইয়ে না হয়, বুঝতে পারছো? সত্যি মানে এই আপডেটগুলো পেলাম, এরকম গ্র্যান্ডারের আপডেট পেলাম, নিজে পেয়ে নিজেই তো আমার মনে হচ্ছে ভাই কি এক্সাইটিং লাগছে। এই যে শুটিং দেখতাম, দাদা একটা শট দিচ্ছে, আমি এখান থেকে চিৎকার, ও কী লাগছে, মানে এইটা হতো, আমি আমি থাকলে আমি এটাই হতো, I am sure. দাদা মানে কী বলবে, এই পাগল ভাই এরকম বলবে, শর্ট দিচ্ছে, এক একটা ইয়ে দিচ্ছে, এক একটা শট দিচ্ছে, সেই দেখেই যা সিটিমার মোমেন্ট। তাহলে ভাবো যে সেটা যখন এডিট হয়ে আসবে, ভিএফএক্স হয়ে আসবে, সেটা যখন কোয়ালিটি আসবে, কি আসবে সেটার আউটপুটটা, দাদাকে কি লাগবে সেটাতে, মাই গড। মানে এটা জাস্ট মানে অনেক কিছু চেপে বললাম, সব কিছু বলা যায় না। একটা সিনেমার ক্ষতি আমরা কেউ চাই না, কিন্তু একটা সিনেমার নেক্সট লেভেলের প্রমোশন আমরা সবাই চাই। আমি চাই যে এটা নিয়ে এত আলোচনা হোক যে ভাই এটা বেঙ্গলের সব থেকে বড় ছবি, দেখ রে দেখ ভাই, যা যা বলে দে, তোর বাপ এসেছে, যা যা বলে দে, দেবদা সবার বাপ হয়ে দেখাচ্ছে, কিছু করার নেই ভাই, দেখাচ্ছে, করে দেখাচ্ছে, লড়ে দেখাচ্ছে। লাভ you দাদা। এইরকম পরিশ্রম, এরকম খাটনির অপর নাম দেব, সত্যি মানে হ্যাটস অফ, হ্যাটস অফ। এই মানুষটা রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে, পরিশ্রম ঝরিয়ে নিজের শরীরটাকে রীতিমতো দুমড়ে মুচড়ে দিয়ে আমাদের জন্য লড়ছে, কি না একটা এত বড় ছবি নির্মাণ করবে যে গোটা বাংলা ইন্ডাস্ট্রি জাস্ট চুপ করে যাবে। চুপ করে আছে বলে কি ভাবেছিস, মায়া দয়া আছে বলে কি ভাবেছিস, রেগে গেলে কানে ফেলে দেবে তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা, যা যা বলে দে রঘু ডাকাত সবার বাপ হয়ে আসছে। এটা এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো। তো আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। কেউ কেউ আমাকে দেবিয়ান্সটা জিজ্ঞেস করছে, আচ্ছা দাদা তুমি কতটা এক্সাইটেড? বিশ্বাস করো আমি না মানে পাগলা এক্সাইটেড। আমি এগুলো দেখার পরে আরও এক্সাইটেড। আমি শিওর যে যারা দেখছে তারা জানে, যারা শুটিং দেখেছে চোখের সামনে তারা তো ভাই তাদের থেকে লাকি আর কেউ নেই, ঠিক আছে? এবং তারা বুঝতে পারছে, মানে আমি জাস্ট মুখে বলছি, কেউ বিশ্বাস করবে না, স্বাভাবিক, বলবে দাঁড় ভাই মহারাজ কী বলছে, এরকম এরকম হয় না, এত এত কিছু হয় না। দেখবে যখন লোকে বলবে আয় ভাই মহারাজ এত কম করে কেন বলেছিল ভাই, এত এটা আরও বড় কিছু। মানে সত্যি বলছি, দেবদা একটা কথা বলেছিল খাদানের সময়, আমি জাস্ট এই ভিডিওটা শেষ করবো সেই কথাটা দিয়ে, যে খাদান তৈরির যে প্রসেসটা না, সেটা দিয়ে একটা সিনেমা হয়ে যাবে। আমার মনে হয় যে রঘু ডাকাত তৈরির যে প্রসেসটা, সেটা দিয়ে একটা সিনেমা বানালে হবে না, সেটা দুটো পার্টে আনতে হবে, সেটা হচ্ছে বাহুবলী হবে, ঠিক আছে? আমার এটাই মনে হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এগুলো জানার পরে, এগুলো দেখার পরে এইটুকু তোমাদেরকে চোখটা বন্ধ করে বলতে পারি, রঘু ডাকাত আসছেই সবাইকে গিলে খেতে, রঘু ডাকাত আসছেই একা রুল করতে। এই দুর্গাপুজো আমার জন্য অন্তত one and only Raghu Dakat, Raghu Dakat and the Raghu Dakat, the biggest megastar দেবদার রঘু ডাকাত। আমি চাই এই ছবি প্রচুর মানুষের কাছে পৌঁছুক, প্রচুর মানুষ এই সিনেমা দেখুক এবং এই সিনেমা যেন ব্লকবাস্টার হয়। আজকে খাদান হিট হয়েছে বলে, খাদান ব্লকবাস্টার হয়েছে বলে, ইন্ডাস্ট্রি হিট হয়েছে বলে রঘু ডাকাত হয়েছে। রঘু ডাকাত ব্লকবাস্টার হলে চাঁদের পাহাড় থ্রি হবে। চলো বাই।